এই পৃথিবীতে এমন কিছু মানুষ, এমন কিছু কাজ আর এমন কিছু ঘটনা আছে যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। রোমাঞ্চময় পৃথিবীর আজকের ভিডিওতে আমরা দেখাবো এমন দশটি রেকর্ড যা একদম অবিশ্বাস্য, কিন্তু একশো পার্সেন্ট সত্য। একজন মানুষ সতেরো বছর ধরে না ঘুমিয়ে বেঁচেছিলেন, এটা কেমন করে সম্ভব? অন্যজন আবার নিজের মাথায় একশো পঞ্চাশ কেজির বেশি ওজন তুলেছেন। শেষের দুটো রেকর্ড একটু বেশি অদ্ভুত, যা দেখে আপনিও বলে উঠবেন এটা কি সত্যি? তো চলুন শুরু করা যাক। সবচেয়ে লম্বা নখ। ভারতের শ্রীধর চিল্লাল ছেষট্টি বছর ধরে তার এক হাতের নখ কাটেননি। হ্যাঁ, আপনি ভুল শুনেননি, ছেষট্টি বছর। এই সময়ের মধ্যে তার নখগুলো এমনভাবে পেঁচিয়ে গেছে দেখে মনে হয় যেন সাপের মতো কুণ্ডলি পাকিয়ে আছে। তার নখের মোট দৈর্ঘ্য দাঁড়ায় নয় পয়েন্ট এক মিটার। পৃথিবীর কোনো নখ এত বড় হয়নি। নখের ওজন ও দৈর্ঘ্যের কারণে তিনি বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় ভুগতেন, বিশেষ করে ঘাড় ও আঙ্গুলে। শেষ পর্যন্ত তিনি নখ কেটে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম লিখান। এক একটি নখের দৈর্ঘ্য নয় পয়েন্ট এক মিটার, মানে প্রায় একটি বাসের সমান। ভেবেছেন কি কখনো? সতেরো বছর না ঘুমিয়ে বেঁচে থাকা। ভিয়েতনামের থাইগক নামের এক ব্যক্তি দাবি করেন উনিশশো তিয়াত্তর সালে জ্বর হওয়ার পর তিনি একবারও ঘুমাতে পারেননি, না দিনে না রাতে। বিশেষজ্ঞরা তার শরীর পরীক্ষা করেন, কিন্তু ঘুমের কোনো চিহ্ন পান না। তার মতে তিনি সতেরো বছর টানা জেগে থেকেছেন, কৃষিকাজ করেছেন এবং দিব্যি সুস্থ ছিলেন। বিজ্ঞান বলে ঘুম ছাড়া মানুষ বাঁচে না, তাহলে থাইগক ব্যতিক্রম কেন? এটা আজও রহস্য। তাকে বলা হয় স্লিপলেস ম্যান বা ঘুমহীন মানুষ। বজ্রপাত থেকে বেঁচে গেছেন সাতবার। জি, ঠিকই শুনেছেন। রয় সুলিভান আমেরিকার এক ফরেস্ট রেঞ্জার। তিনি জীবনে সাতবার বজ্রপাতের শিকার হন এবং প্রতিবারই বেঁচে যান। চুল পুড়ে যায়, কানে সমস্যা হয়, কিন্তু তিনি কখনো হার মানেননি। তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে মোস্ট লাইটনিং স্ট্রাইক সার্ভাইভার হিসাবে জায়গা করে নেন। তার জীবন এতটাই রহস্য ভরা যে তাকে অনেকেই বলেন হিউম্যান লাইটনিং কন্ডাক্টর। ফাউজা সিং ভারতীয় একজন বৃদ্ধ, যিনি আটানব্বই বছর বয়সেও ম্যারাথনে দৌড়ান। তিনি বলেন, আমি খাই সহজে, ভাবি ইতিবাচক আর হাঁটি প্রতিদিন। তার জীবন প্রমাণ করে বয়স কিছু না, ইচ্ছা থাকলে সবই হয়। তাকে বলা হয় রানিং বাবা। এক মিনিটে একশো ষাট বার ঘুষি। কেথ লিডেল একজন মার্কিন বক্সার ও গণিতবিদ। তিনি মাত্র এক মিনিটে ঘুষি মেরেছেন একশো ষাট বার, মানে প্রতি সেকেন্ডে প্রায় তিনবার। গিনেস রেকর্ড অনুযায়ী এটা fastest puncher in the world হিসাবে স্বীকৃত। আপনি চোখের পলক ফেলবেন, সে ততক্ষণে তিনটা পাঞ্চ মারবে।
একশো পঞ্চাশ কেজি ওজন নিজের মাথায় তুলেছেন। জন ইভান্স একজন ব্রিটিশ ব্যক্তি, যিনি তার মাথার উপর একশো পঞ্চাশ কেজির ওজন রেখে এক মিনিট দাঁড়িয়েছিলেন। এই ওজন ছিল এগারোটি ইট ভরা প্লাঙ্ক, কোনো হেলমেট ছাড়াই। তাকে ডাক্তাররা পরীক্ষা করে বলেন তার ঘাড় অস্বাভাবিক শক্তিশালী। আপনার মাথায় একটা বই ভার লাগে, ওনার মাথায় একশো পঞ্চাশ কেজি। পৃথিবীর সবচেয়ে লম্বা সময় ধরে হেঁচকি, তাও আবার টানা আটষট্টি বছর। চার্লেস অসবর্ন নামের একজন ব্যক্তি টানা আটষট্টি বছর ধরে হেঁচকি নিয়ে বেঁচেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আটষট্টি বছর। উনিশশো বাইশ সালের দিকে একদিন শুরু হয় হেঁচকি, আর তা থামে উনিশশো নব্বই সালের দিকে। ডাক্তাররাও বুঝতে পারেননি কেন থামছে না। শেষ জীবনে এটা নিজ থেকেই বন্ধ হয়ে যায়, ঠিক যেভাবে শুরু হয়েছিল। আটষট্টি বছর ধরে হেঁচকি, এমন কষ্ট নিয়ে কি কেউ বাঁচতে পারে? সবচেয়ে বেশি ভাষায় কথা বলতে পারা মানুষ। লেবাননের জিয়াদ ফাজা বলেন তিনি উনষাটটি ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারেন। Spanish, French, Chinese, Hebrew, Russian থেকে শুরু করে বাংলাও। তিনি লাইভ টিভিতে পরীক্ষাও দিয়েছেন, যদিও তখন কিছুটা ভুল হয়েছিল। তবুও তিনি আজও বিশ্বের অন্যতম মাল্টিলিঙ্গুয়াল ব্যক্তি হিসাবে পরিচিত। একজন মানুষের মাথায় এত ভাষা, এ তো কল্পনারও বাইরে।
Puede repetir. No. Bueno.
لا، هو السؤال أنا بسألك يعني بقالك كام يوم هنا في تشيلي، وإيه انطباعك عن البلد؟
Sí. ¿Cuánto tiempo estoy que estoy aquí?
দুইটি হৃদয় নিয়ে বেঁচে থাকা মানুষ। একজন রোগী যিনি হার্ট ফেলোরিওর পর ট্রান্সপ্লান্ট করান, কিন্তু পুরনো হার্টও কাজ করছিল। ডাক্তাররা দেখেন দুটো হৃদয়ই একসাথে পাম্প করছে। তিনি প্রায় চার বছর দুটি হার্ট নিয়ে বেঁচেছিলেন। এক শরীরে দুইটি হৃৎপিণ্ড, সিনেমাতেও এমন দেখায় না। এক পা দিয়ে সাইকেল চালিয়ে রেকর্ড। লি উই চীনের একজন প্রতিবন্ধী ব্যক্তি যিনি এক পা নিয়েই পাড়ি দিয়েছেন এক হাজার কিলোমিটার। তার জীবন প্রমাণ করেছে যে ইচ্ছা শক্তির কাছে প্রতিবন্ধকতা কিছুই নয়, শরীর না, মনেই আসল শক্তি। তো বন্ধুরা, আজকের এই দশটি রেকর্ডের মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে অবিশ্বাস্য মনে হলো? আর হ্যাঁ, আপনি কি কখনো এমন কিছু নিজের চোখে দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আরও একটি নতুন এপিসোডে।